ফিরে এলাম বিরতির পর। এবারে নজর রাখবো একটু উত্তরবঙ্গের দিকে, কারণ নিম্নচাপের প্রকোপ কিন্তু একটা শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে জলপাইগুড়ির যা পরিস্থিতি, ঝোড়ো হাওয়া,বৃষ্টি, হরপা বানে বিদ্ধ জলপাইগুড়ি। নবমীর সকালে ঝড়ে ভেঙে গেল পূজা প্যান্ডেল, চেল নদীতে হরপা বান, আতঙ্কে সাধারণ মানুষ। নবমীর সকালেই ভয়ঙ্কর স্মৃতি উস্কে দিল, বাইশ সালের ভয়ঙ্কর স্মৃতি উস্কে দিল মাল নদী হরপা বানে বিপর্যয় বিসর্জন ঘাটে। এই চেল নদীতে হরপা বান, আতঙ্কে সাধারণ মানুষ। তবে কতটা আতঙ্কে রয়েছেন এই নিয়ে শুনবো স্থানীয় মানুষদের কাছ থেকেই।
আবহাওয়া দপ্তরের থেকে আগের থেকেই এসেছিল যে আজকের দিনে বৃষ্টি হবে, তো বৃষ্টি হবে, তো বৃষ্টির সাথে সাথে প্রথমে ঝড় হয়েছে, ঝড়ের কারণেই গেটটা ভেঙে গেছে পুরোপুরিভাবে। খুব দুঃখজনক ঘটনা, আর খারাপ লাগছে প্রচুর। আগেও একটা আমাদের সাথে একটা বাজে জিনিস হয়ে গেছে, তারপরে এই গেটটা এইভাবে ভেঙে পড়লো, খুব খারাপ লাগছে।
নাম পরিচয় আপনি?
আমার নাম শুভদীপ দত্ত, আমি মেম্বার।
আপনারা শুনলেন স্থানীয় মানুষদের বক্তব্য, এক এক প্রকার মন খারাপের মতো বিষয়। তবে সবই মিলিয়ে নবমীর সকাল থেকেই প্রাকৃতিক বিপর্যয়ের মুখোমুখি জলপাইগুড়ি জেলার শারদ উৎসব। এই নিয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি টুপাই হোর। টুপাই, কি জানতে পারছো?
না দেখো, যেটা গতকাল পর্যন্ত, গতকাল অষ্টমী পর্যন্ত একটা ভারী আর্দ্রতাজনিত কারণের অস্বস্তি ছিল গোটা উত্তরবঙ্গ জুড়ে, তার মধ্যে জলপাইগুড়ি অন্যতম। এবং সেই কারণে গরমের প্রভাবটা খুবই বেশি ছিল অষ্টমীর রাত অবধি। কিন্তু নবমী সকাল থেকে আকাশের মুখ ভার এবং আমরা যেটা খবর পেয়েছি ইতিমধ্যে জলপাইগুড়ি সহ ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রবল বৃষ্টিপাত হচ্ছে, সঙ্গে ঝোড়ো হাওয়া। এই ঝোড়ো হাওয়া ইতিমধ্যে বেশ কিছু প্যান্ডেল ক্ষতিগ্রস্ত হয়েছে। মালবাজার মহকুমার ওদলাবাড়িতে একটি তোরণ, দুর্গাপূজা মণ্ডপে পৌঁছানোর আগে যে তোরণ লাইটিং গুলো লাগা লাইট গুলো লাগানো হয় সেটা ঝড়ে ভেঙে পড়েছে। পাশাপাশি সব থেকে বড় ঘটনা, এই অতি ভারী বৃষ্টিতে পাহাড় এবং সমতল সিকিমে, উত্তর সিকিমে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে বলে খবর এসছে। সব মিলিয়ে পাহাড়ি নদীগুলো ফুটছে এবং মাল নদীতে ইতিমধ্যে কিন্তু হরপা বান দেখা দিয়েছে, যাতে বিসর্জন ঘাট তৈরি করবার জন্য যে কর্ম কাজ চলছিল সেটা বিঘ্নিত হয়েছে সেখানে। এবং বিসর্জন ঘাটে রাতের আলোর ব্যবস্থা করবার যে অস্থায়ী কাঠামো তৈরি করা হচ্ছিল সেগুলো হরপা বানে ভেসে গিয়েছে। সব মিলিয়ে কিন্তু এই মুহূর্তে ডুয়ার্সের একটা প্রাকৃতিক বিপর্যয় চলছে এবং নিম্নচাপের শক্তি বাড়ার সাথে সাথে কিন্তু জলপাইগুড়ি সহ ডুয়ার্সের বুকে যে আরো অনেকটা প্রাকৃতিক দুর্যোগ বাড়বে এটা আশা করে নেওয়া যাচ্ছে আবহাওয়া দপ্তরের থেকে প্রাপ্ত সংবাদ অনুযায়ী। সব মিলিয়ে নবমীর দিন থেকেই শুরু হয়ে গেছে প্রাকৃতিক দুর্যোগ। বলা যেতে পারে শারদ উৎসবের শেষের দিকে এসে কিন্তু প্রকৃতি বাধা হয়ে দাঁড়ালো জলপাইগুড়ি সহ ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকায়।
হুম, ধন্যবাদ টুপাই।
আপনারা শুনলেন, ইতিমধ্যে কিন্তু ডুয়ার্সের দিকে প্রাকৃতিক একটা বিপর্যয় রয়েছে। নবমীর সকাল থেকেই সেখানে দেখতে পাচ্ছি আমরা আকাশের মুখ ভার, ঝোড়ো হাওয়ায় বেশ কিছু পূজা প্যান্ডেল ভেঙে পড়েছে বেশ কিছু জেলায়। তবে সবে মিলিয়ে কিন্তু পাহাড়ি নদীগুলি ফুঁসছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।